নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে বন্ধ রিয়াবাড়ি চা বাগানে শ্রমিক লাইনে বিনামূল্যে টেস্ট পেপার বিলি। রিয়াবাড়ি চা বাগান একুশ বারো দু হাজার তেইশ পয়লা ডিসেম্বর থেকে বন্ধ রিয়াবাড়ি চা বাগানের শ্রমিক লাইনে আজ খুশির হাওয়া। দশম শ্রেণীর ছাত্রী সরিতা মুন্ডা, গুড়িয়া খাতুন, ছাত্র অমিত ওরাও, মোহাম্মদ জুনের আনসারি, বাসু বিশ্বকর্মা সকলের কাছে আজ নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বিনামূল্যে মাধ্যমিক পরীক্ষার টেস্ট পেপার পৌঁছে গেল। এই বন্ধ চা বাগানের মোট তিরিশ জন ছাত্রছাত্রীদের হাতে টেস্ট পেপার তুলে দেওয়া হয়। এর সাথে সাথে লেখনী সামগ্রীও তুলে দেওয়া হয়। পয়লা ডিসেম্বর থেকে বাগানের কাজের পারিশ্রমিক নেই। শ্রমিকরা নিজেদের উদ্যোগে বাগান প্রহরা, পানীয় জল ও হাসপাতাল খোলা রেখেছেন। এই পরিস্থিতিতে বাগানের শ্রমিক যারা, এদের অভিভাবক, তাদের পক্ষে টেস্ট পেপার কিনে দেওয়া সম্ভব নয়। এই অবস্থায় সমিতি ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়ালো। এর সাথে সাথে আজকে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করবার জন্য কিছু উপদেশ দেওয়া হয়। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির বানারহাট জোনের অন্যতম নেতা গোপাল প্রধান, জেলা সভাপতি প্রণব দত্ত, জেলা সম্পাদক প্রসেনজিৎ রায় ভাষণ দেন। এবিটিএ এর মহকুমা সম্পাদক কৌশিক গোস্বামী, জেলার সদস্য সঞ্জয় ঘোষ, সুব্রত চক্রবর্তী ও সুদর্শন মজুমদার প্রমুখ ছাত্রছাত্রীদের হাতে টেস্ট পেপার ও লেখনী সামগ্রী তুলে দেন। অঙ্ক ও ইংরেজি বিষয়ে ছাত্রছাত্রীদের ভয় দূর করবার জন্য গ্রুপ করে পড়াশোনা করবার প্রক্রিয়া শুরু করার ব্যবস্থা করে দেওয়া হয়। বাগানের অভিভাবকরা এই বিষয়ে উদ্যোগী হবেন বলে জানালেন। অভিভাবকদের পক্ষ থেকে সুজিত বিশ্বকর্মা এই উদ্যোগকে সাধুবাদ জানান। এই তিরিশ জন ছাত্রছাত্রীরা পরীক্ষা পর্যন্ত মোবাইল ফোন ব্যবহার করবে না বলে জানায়। এর সাথে সকলে সমস্ত প্রতিবন্ধকতা জয় করে পরীক্ষা পাশ করবে এই শপথ গ্রহণ করে। ছাত্রছাত্রীদের আগামীতে বাগানে এসে সমিতির পক্ষ থেকে শিক্ষা সহায়তা শিবির সংগঠিত করা হবে। সমিতির বানারহাট আঞ্চলিক শাখার পক্ষ থেকে এই বন্ধ চা বাগানের ছাত্রছাত্রীদের বিশেষভাবে লক্ষ্য রাখা হবে। আজকের এই বিশেষ শিক্ষা সহায়তা শিবির সুষ্ঠুভাবে পরিচালনা করেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির বানারহাট আঞ্চলিক শাখার সভাপতি, বানারহাট হাই স্কুলের প্রধান শিক্ষক সুকল্যাণ ভট্টাচার্য।
धीरे धीरे समय के अंतराल में पढ़ाई लिखाई का मापदंड जो है थोड़ा हो गया है, कम हो गया है। लेकिन हम लोगों का जो संस्था, जैसे हमारे सर बताए, जो उन्नीस सौ बीस से ये संगठन बना, हमारा ये प्रकाश है। और हम लोग सिर्फ ये ऑल बंगाल टीचर्स एसोसिएशन जो है सिर्फ टीचर्स को लेके नहीं, बल्कि बच्चों, गार्जियन सभी का मतलब एक सम्मिलित मेल बंधन से क्या ये चलता है और हम लोग सभी का सोचते हैं।
प्यारे बच्चों, A B T A के तरफ से आप लोग सभी को मेरा हार्दिक शुभकामना है। मैं मैं बंगाली में बोलूँगा, हिंदी ज़्यादा आता नहीं। তো আমরা চাই যে বাগান, যে বাগানটা বন্ধ হয়ে আছে, যে বাগানের মজুরি যারা করেন তারা ডিসেম্বর মাস থেকে কোনো পয়সা পাচ্ছেন না, একটা দুরবস্থার মধ্যে চলছে, একটা কষ্টের মধ্যে তারা দিন যাপন করছেন। আমরা তাদের সঙ্গে সহমর্মী। আমরা আমাদের ক্ষুদ্র ক্ষমতা, আমাদের খুব অল্প ক্ষমতা।